আমরা জাতীয় পার্টি একটা ভদ্র রাজনৈতিক দল এবং সভ্য রাজনৈতিক দল এবং আমরা চেষ্টা করি সবসময় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। আমাদের পল্লীবন্ধু এরশাদ 68,000 গ্রাম বাংলার উন্নয়ন করেছিলেন এবং সমগ্র বাংলাদেশের মানুষই উনি পল্লীবন্ধু উপাধি পেয়েছিলেন। সেই কারণে আমরা সবসময় মানুষের কাছে যাওয়ার চেষ্টা করছি এবং সেই বার্তাটাই এই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি জাতীয় পার্টির প্রার্থী হিসাবে সকল সাধারণ মানুষের কাছে আমি ওইটা পৌঁছে দেওয়ার চেষ্টা করছি। কারণ এদেশের সত্যিকারের উন্নয়ন 9 বছরের শাসনামলে যেভাবে সমগ্র বাংলাদেশে এই 64টা জেলা, 460টা উপজেলা এবং প্রত্যেকটা 460টা উপজেলায় যেভাবে অবকাঠামোমূলক উন্নয়ন হয়েছিল, এই অবকাঠামোমূলক উন্নয়ন কোনো সরকারের আমলেই কেউ করতে পারে নাই। এই কারণে পল্লীবন্ধু এরশাদ সর্বজন স্বীকৃত এবং সবার প্রিয় পাত্র ছিল, সকলেই তাকে ভালোবাসতেন। আমি দৃঢ় বিশ্বাস করি পল্লীবন্ধুর একজন কাণ্ডারি হিসাবে, জনবন্ধু জিএম কাদের একজন কাণ্ডারি হিসাবে, যেহেতু নাঙ্গল প্রতীক আমার হাত কাঁধে তুলে দিয়েছেন তালা কলাউড়া আসনের, আমাদের এখানে সৈয়দ দিদার সাহেব, দিদার বক্স সাবেক মন্ত্রী ছিলেন, ওনার শাসন আমলে উনি মন্ত্রী থাকা অবস্থায় অসংখ্য উন্নয়নমূলক কর্মকাণ্ড তালা কলাউড়ায় উনি করেছিলেন নিজ উদ্যোগে এবং সরকারি মন্ত্রী থাকা অবস্থায় উনি এই সেই কর্মকাণ্ড করে গেছেন। ওনার যে কর্মকাণ্ড, সবাই ওনাকে ভালোবাসে, এই অঞ্চলে মানুষ সর্বজন স্বীকৃত একজন শ্রদ্ধেয় ব্যক্তিত্ব সৈয়দ দিদার বক্স। উনি আমাকে আশীর্বাদ করেছেন এবং উনি বলেছেন, তুমি অল্প বয়সী ছেলে, কিন্তু আমার একটা দৃঢ় বিশ্বাস, তুমি যদি সর্ব জায়গায় যদি পৌঁছতে পারো, 24টি ইউনিয়ন যদি তুমি সকল জায়গায় পৌঁছতে পারো, এই অঞ্চলের মানুষ তোমাকে বেছে নেবে। কারণ যেসব প্রার্থী আছেন তারা অনেকে আগে এমপি ছিলেন, অনেকে অনেক উন্নয়নমূলক কর্মকাণ্ড করেছেন, কিন্তু তাদের নামে অনেক স্ক্যান্ডালও আছে। কিন্তু আমি বর্তমান প্রজন্মের ছেলে, আমি একদম ফ্রেশ মানুষ, আমার বিরুদ্ধে কোনো ধরনের স্ক্যান্ডেল নাই। আমি চেষ্টা করব ফ্রেশ থাকার জন্য এবং এই অঞ্চলে মানুষের ভালোবাসার পাত্র হিসেবে থাকতে চাই এবং সকলের পাশে থাকতে চাই। এবং সবাইকে অনুরোধ করব, অপরাপর যে রাজনৈতিক দলগুলো আছে, সেসব নেতা যারা প্রার্থী আছেন এবং তাদের কর্মী বাহিনী আছেন, তাদের কাছে অনুরোধ করব যে নির্বাচনের যে সুষ্ঠু পরিবেশ আমরা যেভাবে চলতেছি, আপনাদের কাছে আকুল আবেদন থাকবে, আপনারা আপনাদের কর্মী বাহিনীকে বলবেন এই সুষ্ঠু পরিবেশ ধরে রাখার জন্য। কারণ দিন শেষে আমরা সবাই কিন্তু এই অঞ্চলের মানুষ, কেউ যদি মারাও যায় তা কিন্তু সবাই দেখা যাবে যে কারো না কারো আত্মীয় হবে, কারো না কারো ব্লাডের সম্পর্ক হবে। সেই কারণে সবার কাছে অনুরোধ থাকবে যে এমন কোনো কর্মকাণ্ডের জন্য আমাদের এই নির্বাচনকে কেন্দ্র করে যেন না গঠিত হয়, যার কারণে কারোর মৃত্যু হয়, যার কারণে কারোর বাড়ি ভাঙচুর করা হয়, যার কারণে কোনো ব্যবসা প্রতিষ্ঠানে ভাঙচুর করা হয়। এই কারণে অনুরোধ থাকবে, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ভাই, আপনি বাধা সৃষ্টি হচ্ছে।
আমি ইতিমধ্যে কয়েক জায়গায় বাধার সম্মুখীন হয়েছি এবং ইতিমধ্যে আমাকে কিছু হুমকি ধামকি দেওয়া হয়েছিল, কিন্তু আমি সাহসিকতার সহিত আমি ইতিমধ্যে প্রশাসনকেও জানিয়েছিলাম। প্রশাসন আমাকে বলছেন আপনি নির্ভয়ে চলেন, কোনো সমস্যা হলে সার্বক্ষণিক আমাদের দেখাচ্ছে যে আমার সিকিউরিটির জন্য ওনারা লোক থাকবেন। আমি গতকালকেও যেখানে খলিশখালী বাজারে যখন প্রচার প্রচারণা করেছিলাম, আমার সাথে ইন্টেলিজেন্স ডিপার্টমেন্টের লোক এবং প্রশাসনের লোকজন আমার কাছে ছিল। তরুণ প্রজন্মের একজন কাণ্ডারি হিসাবে, নাঙ্গলের কাণ্ডারি হিসাবে নাঙ্গল এদেশের সাধারণ মানুষের প্রতীক, এদেশের ভালো শ্রমজীবী, কর্মজীবী, পেশাজীবী মানুষের আস্থার প্রতীক, নাঙ্গল উন্নয়নের প্রতীক, নাঙ্গল গণতন্ত্রের প্রতীক। যে কারণে এই অঞ্চলের মানুষ যেখানেই যাচ্ছি সেখানেই অনেক সাড়া পাচ্ছি। সবাই বলছেন যে আপনি তরুণ প্রজন্মের মানুষ, আপনাকে যদি ভোট দিই হয়তোবা এটা ভোট বৃথা যাবে না। আশা করি হয়তোবা এই আত্মবিশ্বাস এবং ভালোবাসা যদি আমার প্রতি থাকে, আমিও সেই কথা দিতে চাই, আমার হাত দিয়ে কোনো ধরনের অন্যায়মূলক কর্মকাণ্ড হবে না। তো জানেন যে অনেকে অনেক প্রতিশ্রুতি দিয়েছেন, কিন্তু কেউ কিন্তু মাদক মুক্ত করতে পারেন নাই। গত 40 বছরে কেউ কিন্তু এই অঞ্চলে মাদক মুক্ত করতে পারেন নাই। আমি এলাকায় আসার পরে দেখলাম বিভিন্ন ইউনিয়নে অসংখ্য ইয়াং জেনারেশন মাদকে আসক্ত। এটা কিন্তু একটা সত্যি খুব ক্ষতিকর দিক। আমাদের ভবিষ্যৎ প্রজন্মের একটা ধ্বংসের মুখে চলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। এখান থেকে বাঁচানোর জন্য আমাকে আপনারা সহযোগিতা করুন, ভালোবাসুন এবং প্রত্যেকে নাঙ্গল প্রতীকে ভোট দেবেন। দুইজন পুলিশ কনস্টেবল আমার সাথে সবসময় সার্বক্ষণিক ছিল। আজকে যখন আমরা এখানে ই করছি, ওনারা আমাকে বলেছেন, আমি বললাম যে আজকে আসা লাগবে না, আশা করি যে অঞ্চলে ঘুরতেছি কোনো ধরনের সমস্যা হবে না। তবে ওনারা সার্বক্ষণিক আমাকে খোঁজখবর নিচ্ছেন। এই কারণে আমি প্রশাসনকে আসলে ধন্যবাদ জানাই যে ওনারা সবসময় চেষ্টা করছেন প্রার্থীদের জন্য কোনো সমস্যা না হয়।